তো ভাই জানারা, টাইগার বাহিনী তাদের শিক্ষা সফর সফলতার সাথে শুরু করলো, পাকিস্তানের কাছে বেইজ্জত হইল। তামিম, লিটন, জাকের বাদে সবাই শিক্ষা সফর অক্ষরে অক্ষরে পালন করছে। আমরা একজনকে খুব মিস করছিলাম, তার অভাব হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম, কিন্তু একজন তার অভাব পূরণ করেছে, সে তার থেকে আরো বেটার পারফর্ম করেছে, আমাদের গর্বিত ঢাবিয়ান হৃদয় ভাই। গত বছর যখন মাহমুদুল্লাহ অবসর নিল, আমরা ভাবলাম ভাইয়ের লেগেসিটাকে কন্টিনিউ করবে, কিন্তু একজন তো আছে ভুলে গিয়েছিলাম, কবিগুরু হৃদয়েন্দ্রনাথ হৃদয় ভাই। আপনার কাছে একটাই দাবি, এবারে রচনাটা যেন একটু বড় হয়। বোঝেনি তো কন্টেন্টের খুব অভাব, একটু বড় করলে গরিবের ভালো হতো, আমরা আপনাকে মন ভরে দোয়া করে দেব। তবে বাংলাদেশের মান ইজ্জত বাঁচানোর জন্য নিজের সবটুকু বিলিয়ে দিয়েছেন, সবকিছু ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন our very own, আমাদের খুব কাছের, আমাদের নিজেদের প্রোডাক্ট খুশদিল শাহ। শামীম ভাই নিজেও জানতো না সে বলও করতে পারে, কিন্তু একজন তো আছে যিনি সবাইরে ক্লাসিক্যাল বানিয়ে দেয়, আমাদের বিশ্বসেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন।
साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़।
তবে জোকস এপার্ট, শামীম ভাই কিন্তু মোটামুটি ভালো বলার, পার্ট টাইমার হিসেবে একটা ভালো অপশন হতে পারে বাংলাদেশের জন্য, যদি তাকে নিয়মিত সুযোগ দেওয়া হয়। টাকা যেখানে আমি সেখানে, টাকা না দিলে আমিও নাই, আমার পারফরমেন্সও নাই, রিশাদ ভাইয়ের একটাই বাণী। তো সবকিছুকে ছাপিয়ে ব্যর্থতার ষোলকলা পূর্ণ করে পাকিস্তানের সাথে প্রথম টি টোয়েন্টি হার বাংলাদেশে। দেখা যাক এবারের শিক্ষা সফরটা কতটা অপমানজনক হয়।